আমি একজন মুসলিম, আমি হিন্দু ধর্মের অনুসারী ছিলাম। আমার নাম ছিল মৃদুল দাশ, বর্তমান নাম মোহাম্মদ আব্দুর রহমান। আলহামদুলিল্লাহ, এটা একটা বড় নিয়ামতের ব্যাপার, এটা অনেকের ভাগ্য হয় না। এটা আলহামদুলিল্লাহ, এটা আমার ভাগ্যে জুটেছে। আজকে আমি একসাথে এত লোকের সাথে ইফতার করতে পারতেছি, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। আমি একজন মুসলিম, আমি একজন মুসলিম।
আপনি মুসলিম হয়েছেন কত বছর হয়েছে?
আমি 2017 সালে ইসলাম গ্রহণ করেছি, 5-7 বছর হয়। ইসলামের আসলে তো বিষয় অনেক আছে, তার মধ্যে প্রথম বিষয় হচ্ছে আমি যে আল্লাহকে বুঝতে পারছি, চিনতে পারছি, আমার সৃষ্টিকর্তা যে মহান রব্বুল আলামিন আল্লাহ, এটা আমার প্রথমে আমার দৃষ্টান্তে আসে। আমার 40 বছর বয়সে আমি এটা বুঝতে পেয়েছি আর কি। আমি যে এটাই আমার রব যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমার সৃষ্টিকর্তা কোনো অন্য দেবদেবী নয়। যখন আমি 40 বছর বয়সে যখন আমার আল্লাহ আমাকে বোঝার তৌফিক দিয়েছে, তখন ওইটার উপর আমি ইয়ে করে আমি ইসলাম ধর্মের উপর এবং আমি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমার ভিত্তিতে যদি আল্লাহর হুকুম রসুলের তরিকা যদি চলে যেতে পারি, হ্যাঁ, তাইলে আল্লাহ অবশ্যই আমাকে জান্নাত দিবে বা আল্লাহর সাথে আমার দেখা হবে। এই আশা ব্যক্ত করে আমি ইসলামের উপর ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমি হিন্দু ধর্মের অনুসারী ছিলাম, আমার নাম ছিল মৃদুল দাশ, বর্তমান নাম মোহাম্মদ আব্দুর রহমান। ইসলামের তো অনেক কিছু সুন্দর, প্রথমত পবিত্রতা, হ্যাঁ, উজু বানানো, নামাজ পড়া, হ্যাঁ, আল্লাহর ইবাদত করা, অনেক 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 দৃষ্টান্ত। তার মধ্যে রোজা রাখা, সিয়াম সাধনার মাস, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর হুকুম, আল্লাহকে ভয় করে যে কিছু না খেয়ে থাকি। এর মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অনেক অনেক হাদিস আছে, এটা শরীরের জন্য আমাদের অনেক উপকার। হ্যাঁ, এর উপর ব্যক্ত করে আমি অনেক কিছু উপলব্ধি করতে অনেক সহজ। ইসলাম তো সুন্দর, ইসলাম পবিত্রতা, ইসলাম সুন্দর। ইসলামের যত ঢুকে এত নূর বের হয়, আলো বের হয়। এই ইসলাম শুধু সুন্দর, এই সুন্দর এই পাচ্ছি আমি আলহামদুলিল্লাহ।
বিভিন্ন ধর্মে দেখি যে আমরা আসলে ভেদাভেদটা বেশি, কিন্তু আমাদের ইসলামে যে সহমর্মিতা, সমতা।
না, ভেদাভেদ নেই, সমতা। এ বিষয়ে একজন প্রধানমন্ত্রী যদি নামাজ পড়তে আসে, ওনার সাথে আমি একসাথে নামাজ পড়তে, একজন যে কোনো কেউ ইমামতি করতে পারবে ইনশাআল্লাহ, এটা কোনো কি বাধা বিঘ্ন নেই। হ্যাঁ, অন্য ধর্মে তো অমুক লোক লাগবেই, এখানে এই বাধা বিঘ্ন নেই। আপনি যদি পারদর্শী হন, আপনি যদি নামাজ কালাম এবং কোরআন সম্পর্কে আপনার যদি ধারণা থাকে, আপনি ইমামতি করতে পারবেন। এটা ইসলাম দিয়েছে, এটা আল্লাহ দিয়েছে। যেহেতু এটা অন্য কোনো ধর্মের মধ্যে যা নাই, অন্য মানুষ লাগবে বাধ্যতামূলক, আর ইসলামের মধ্যে তা বাধ্যতামূলক নেই। ইসলাম হচ্ছে সুন্দর এবং ইসলামের মধ্যে যে কেউ ইমামতি করতে পারে, যার সাথে যার সবার সাথে একসাথে। কেন তো যেমন এখন আজকের ইফতার মাহফিলে ধনী গরিব সব একসাথে, একসাথে বসে, কে গরিব কে ধনী কে বড় কে ছোট, এটা কোনো ভেদাভেদ নেই। এটা একসাথে খাওয়াটাই, একসাথে ইফতার করাটাই, এটা একটা ভালো আবাদত, একটা আল্লাহর কাছে পাওয়া। আল্লাহর এটা নিজের হাতে আবার ঘোষণা দিছে, রোজা আমার জন্য, আমি রোজার ফজিলতটা আমি নিজের হাতেই আমি কি করব, তোমাদেরকে উপহার দেব, প্রতিদান দেব। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।